সিতাই থানা পুলিশের সক্রিয় ভূমিকায় অবশেষে খোঁজ মিলল সিতাই নিখোঁজ ষষ্ঠ শ্রেণীর ছাত্রীর। সিতাই ব্লকের ভোলাচাত্রা গ্রামের বিডিও অফিস সংলগ্ন এলাকা থেকে নিখোঁজ হওয়া বারো বছরের আরোহী পারভিন অবশেষে উদ্ধার হয়েছে। সে সিতাই উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। তার পিতা আব্দুল মান্নান জানান, বুধবার সকালে টিউশনে যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়েছিল আরোহী, কিন্তু সে আর বাড়ি ফেরেনি। খোঁজখবর নিয়ে জানা যায় সে টিউশন ক্লাসে পৌঁছয়নি। এরপর আরোহীর পরিবার সিতাই থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ সূত্রে জানা যায়, আজ বৃহস্পতিবার দুপুর একটা নাগাদ সিতাই থানার পুলিশের বিশেষ অভিযানে আরোহী পারভিনকে উদ্ধার করা সম্ভব হয়। স্থানীয় সূত্রে আরও জানা গেছে, দিনহাটার পেটলা দিঘির পাড় এলাকার তারই মামা ও নানির সহায়তায় এক আত্মীয়ের বাড়িতে আরোহীকে রাখা হয়েছিল। তবে আরোহীর পরিবার ওই বাড়িতে গতকাল রাতে ফোন করলেও তারা আরোহীর উপস্থিতি অস্বীকার করেন। অথচ রাতেই সীতায় মান্নান মিয়ার বাড়িতে আরোহীর মামা ও নানি এসেছিল বলেও জানা যায়। এই ঘটনার রাত থেকে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। অনেকে মনে করছেন ঘটনাটির পেছনে পারিবারিক বিবাদ জড়িত থাকতে পারে। যদিও এখনও পরিষ্কার নয় ঠিক কী কারণে আরোহী নিখোঁজ হয়েছিল। আরোহীর মা আজ বিকেল চারটের সময় সাংবাদিকদের জানান, আমি পুলিশের তদন্তে সম্পূর্ণ আস্থা রাখছি। যারা এই ঘটনার সঙ্গে জড়িত তারা আমার ভাই হোক বা মা, আমি প্রত্যেকের শাস্তি চাই। এই ঘটনা ঘিরে গোটা এলাকায় উদ্বেগের পরিবেশ তৈরি হয়েছে।
বলছি, গতকালকে বুধবার আ, আপনার মেয়ে আরোহী পারভিন সে নিখোঁজ হয়ে পড়ে এবং আজকে আ, বেলা বারোটা নাগাদ সে উদ্ধার হয়। তো এই বিষয়টা কি বলবেন আপনি?
আমি কিছুই জানি না। আমি জানি আমার মেয়ে হারাইছে, এখন কে নিয়ে গেছে আমি কিছুই জানি না।
মানে যেটা শোনা যাচ্ছে, আরোহী পার্বণীর মামা মানে আপনার ভাই, আহ, তারাই এরকমটা একটা করতে পারে বলে মনে করছে যে।
হ্যাঁ, যদি তদন্ত করিয়া আমার ভাই করে থাকে তা শাস্তি পাবে, আমার বাবা করে থাকলে শাস্তি পাবে, যে করে থাক শাস্তি পাক।
সিতাই থানা পুলিশের সক্রিয় ভূমিকায় অবশেষে খোঁজ মিলল সিতাই নিখোঁজ ষষ্ঠ শ্রেণীর ছাত্রীর। সিতাই ব্লকের ভোলাচাত্রা গ্রামের বিডিও অফিস সংলগ্ন এলাকা থেকে নিখোঁজ হওয়া বারো বছরের আরোহী পারভিন অবশেষে উদ্ধার হয়েছে। সে সিতাই উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। তার পিতা আব্দুল মান্নান জানান, বুধবার সকালে টিউশনে যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়েছিল আরোহী, কিন্তু সে আর বাড়ি ফেরেনি। খোঁজখবর নিয়ে জানা যায় সে টিউশন ক্লাসে পৌঁছয়নি। এরপর আরোহীর পরিবার সিতাই থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ সূত্রে জানা যায়, আজ বৃহস্পতিবার দুপুর একটা নাগাদ সিতাই থানার পুলিশের বিশেষ অভিযানে আরোহী পারভিনকে উদ্ধার করা সম্ভব হয়। স্থানীয় সূত্রে আরও জানা গেছে, দিনহাটার পেটলা দিঘির পাড় এলাকার তারই মামা ও নানির সহায়তায় এক আত্মীয়ের বাড়িতে আরোহীকে রাখা হয়েছিল। তবে আরোহীর পরিবার ওই বাড়িতে গতকাল রাতে ফোন করলেও তারা আরোহীর উপস্থিতি অস্বীকার করেন। অথচ রাতেই সীতায় মান্নান মিয়ার বাড়িতে আরোহীর মামা ও নানি এসেছিল বলেও জানা যায়। এই ঘটনার রাত থেকে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। অনেকে মনে করছেন ঘটনাটির পেছনে পারিবারিক বিবাদ জড়িত থাকতে পারে। যদিও এখনও পরিষ্কার নয় ঠিক কী কারণে আরোহী নিখোঁজ হয়েছিল। আরোহীর মা আজ বিকেল চারটের সময় সাংবাদিকদের জানান, আমি পুলিশের তদন্তে সম্পূর্ণ আস্থা রাখছি। যারা এই ঘটনার সঙ্গে জড়িত তারা আমার ভাই হোক বা মা, আমি প্রত্যেকের শাস্তি চাই। এই ঘটনা ঘিরে গোটা এলাকায় উদ্বেগের পরিবেশ তৈরি হয়েছে।
বলছি, গতকালকে বুধবার আ, আপনার মেয়ে আরোহী পারভিন সে নিখোঁজ হয়ে পড়ে এবং আজকে আ, বেলা বারোটা নাগাদ সে উদ্ধার হয়। তো এই বিষয়টা কি বলবেন আপনি?
আমি কিছুই জানি না। আমি জানি আমার মেয়ে হারাইছে, এখন কে নিয়ে গেছে আমি কিছুই জানি না।
মানে যেটা শোনা যাচ্ছে, আরোহী পার্বণীর মামা মানে আপনার ভাই, আহ, তারাই এরকমটা একটা করতে পারে বলে মনে করছে যে।
হ্যাঁ, যদি তদন্ত করিয়া আমার ভাই করে থাকে তা শাস্তি পাবে, আমার বাবা করে থাকলে শাস্তি পাবে, যে করে থাক শাস্তি পাবে।